তার মতো সবাই উদার কিন্তু তার আশপাশে যারা আছে সরকারে তারা কতটুকু উদার কতটুকু প্রগতিশীল কতটুকু তার মতো চিন্তা করছে সেটা তার গত ছয় মাসে বোঝা হচ্ছে তার সরকারের প্রতি যেভাবে দলমত নির্বিশেষে ছয় মাস আগে সমর্থন ছিল এক চটিয়া সেই সমর্থন আজকে কেন রাজনৈতিক দলগুলো সন্দেহ সংসার চোখে দেখছে কেন তারা যেভাবে শুরুতে রাষ্ট্র সংস্কারের জন্য ব্ল্যাঙ্ক চেক দিয়েও এখন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে কেন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে আমি প্রধান উপদেষ্টার কাছে এটা বলবো মাননীয় প্রধান উপদেষ্টা আপনি অত্যন্ত একজন সম্মানিত বিজ্ঞ ব্যক্তি আপনার দূর দিলে এই ছাত্র নেতৃবৃন্দ অনেকে তখন আপনার দ্বারে কাছেও ছিলেন আপনি যখন ছিলেন না তখন এই গণ অধিকার পরিষদের এই ছেলেরা এই মেয়েরা মশাল মিছিল করেছে ডক্টর ইউনুস রয়ালির প্রতিবাদে সেমিনার করেছে এই জুডিশিয়াল হারাসমেন্ট অন ডক্টর ইউনুস তার পাশে ছিল কোন আমরা উচ্চাকাঙ্ক্ষার সুবিধা লাভের জন্য দেশ এবং জাতির প্রয়োজন তার প্রতি আমাদের অনুরোধ থাকবে আজকের এই সংবাদ সম্মেলনকে আমলে নিয়ে এই আদামরা উপদেষ্টা পরিষদ এই দুর্বল উপদেষ্টা পরিষদ পুনর্বসন করে আপনি অবাক সুষ্ঠু নিরপেক্ষ নিপত্রের মধ্যে দিয়ে রাষ্ট্র সংস্কার করে জাতিকে একটি নতুন দিশার সন্ধান দিন অন্যথায় এই দেশ একটি সংকটে পড়বে আপনি হয়তো অসম্মানের মধ্যে দিয়ে আপনার বিদায় নেওয়া লাগতে পারে কারণ যেভাবে দেশের পরিস্থিতি তালগুল পাকাচ্ছে আমরা খুব উদ্বিগ্ন এবং আমরা সংশয়ের মধ্যে আছি সেই কারণেই আজকে আপনাদের সামনে এই কথাগুলো বলা ধন্যবাদ